আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি বহু পুরানো এবং লুপ্তপ্রায় একটা নিরামিষ রান্না নিয়ে, যেটা স্বাস্থ্যকর এবং স্বাদে অনবদ্য। বিশেষ করে এই গরমের দুপুরে এই রেসিপিটা থাকলে ভাতের সাথে আর কিছুর প্রয়োজন পড়বে না। এটা আমার ঠাকুমা যখন বেঁচে ছিলেন রেসিপিটা তৈরি করতেন, এটা নাকি আমার ঠাকুমা তার ঠাকুমা শাশুড়ির কাছ থেকে শিখেছিলেন। তাই ভাবলাম যে এই গরমের মধ্যে আমি যখন এই রেসিপিটা আজকে তৈরি করছি, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। এই রেসিপিটার নাম আমি বলতে পারবো না, তবে আপনারা যদি কেউ এই রেসিপিটার নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানানোর জন্য অনুরোধ রইল। ভীষণ ভালো লাগে খেতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে এই ধরনের রেসিপি আমি আবার আপনাদের সাথে উপস্থাপন করার উৎসাহ পাবো। রান্নাটা করার জন্য আমি এখানে মুসুরির ডাল এক ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সির জারের মধ্যে সেই ভিজানো মুসুরির ডালটা নিয়ে নিলাম, আর দুটো পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর একটু নুন নিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
ফিরে এলাম মুসুরির ডালটা বেটে নেওয়ার পর। আমি ডালটা বাটার সময় কোনোরূপ জলের ব্যবহার করিনি, কারণ জল থেকে ছেঁকে যেহেতু ডালটা আমি বেটে নিয়েছি, এবার সেটা দিয়েই বাটাটা হয়ে গেছে, আর জল দেওয়ার প্রয়োজন পড়েনি। বেশি জল দিয়ে দিলে আবার পাতলা হয়ে যাবে। আমি এটা মিক্সির জারেই বেটে নিয়েছি। তারা অবশ্য শিলপাটাতেই বাটতেন, যুগের পরিবর্তন, তবে তার জন্য যে স্বাদের কোনো রূপ বদল আসবে খুব একটা সেটা আসবে না। এই যে এটা মিক্সির জার থেকে বড় একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব এক পিঞ্চ হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়োটা মুসুরির ডাল বাটার সাথে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এবার রান্নাটা করার জন্য আমি গ্যাসের মধ্যে আগে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আগেকার দিনের মানুষরা রান্নাবান্না সাধারণত সর্ষের তেলেই বেশি করতেন, আমিও সর্ষের তেলেই করি। আর সাধারণত এইসব রান্না সর্ষের তেলে খেতে বেশি সুস্বাদু লাগে। তবে এই কড়াইটা আমি যে কোনো ভাজাভুজি করার জন্যই ব্যবহার করি। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই যে এই ধরনের কড়াইয়ে আমি হয়তো ডেলি রান্না করি না, কিন্তু ভাজাভুজি করলে আমি এই কড়াইটাই ব্যবহার করি, কারণ এই কড়াইটা ভীষণ ছোট, আমার সুবিধা হয় আর পরিমাণে কম, তো তাই সেই কারণে এই কড়াইটা ব্যবহার করা। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ওই যে মুসুর ডাল বাটাটা যেটা হাত দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম ভালোভাবে, সেটা এবার ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে হালকা করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। রান্নাটা বিশ্বাস করবেন না, এতটা টেস্টি লাগে খেতে, বিশেষ করে গরমের দিনে। শীতের দিনে কিন্তু এই রান্নাটা খেতে খুব বেশি টেস্টি লাগে না, এই গরমের দুপুরে একদম রান্নাটা হলে আর কিছুর প্রয়োজন পড়ে না, আর বেশিক্ষণ রান্নাটা করতে টাইমও লাগে না। একদম স্বাস্থ্যকর রান্না প্রথমেই আপনাদের বলেছি।
তবে এই রান্নাটা খেয়ে তখন ছোটোবেলায় হয়তো অত কিছু বুঝতাম না, এই বড় হওয়ার পর নানা জায়গায় নানা ধরনের স্বাদের খাবার খেয়ে আমি একটা জিনিস উপলব্ধি করেছি, হয়তো আমি ভুল হতে পারি, যদি ভুল হয়ে থাকি তাহলে হলে আপনারা সেটা সংশোধন করে নেবেন। এই ধরনের রান্না আমি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে খেয়েছি আর আসামের মানুষজনকে দেখেছি এই ধরনের রান্না করতে, তাই ভাবলাম যে এই রান্নাটা শেয়ার করি। তবে যদিও বা আমি কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টের মেয়ে, তবে বলতে পারবো না কোথায় কোথায় আরও অন্যান্য ডিস্ট্রিক্টেও হয়তো এরকম ধরনের রান্না হয়ে থাকতে পারে। আমি শুধু আমার অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ডালের বড়াটা একটা সাইড ভাজা হয়ে গেছে এবং উল্টে আরেকটা সাইডও ভালোভাবে ভেজে এবার ডালের বড়াগুলো তুলে নেব। খুব বেশি কড়া করে লাল করে ভাজার দরকার নেই, তাহলে বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আবার খেতে ভালো লাগবে না রান্নাটা। আমি এখানে বড়া ভাজার যে তেলটা আছে ওই তেলটার মধ্যেই রান্নাটা করব। আপনাদের যদি তেলের পরিমাণ বেশি থাকে তাহলে উঠিয়ে নেবেন, আর যদি কম থাকে তাহলে অ্যাড করে নেবেন। এই যে ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেমন পছন্দ করবেন সেই অনুপাতে কাঁচা লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা ম্যাশ হয়ে যাচ্ছে। টমেটোটা ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে টমেটোটা ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম একে একে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প জিরের গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাগুলো দিয়ে খুব বেশি কষানোর দরকার নেই, জাস্ট এইভাবে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে একটা ছোট সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা ওই যে বললাম যেমন অনুপাতে বানাবেন সেই অনুপাতে অনুপাতটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি যেখানে এই যে কটা বড়া বানাবো তার জন্যে আমার এই কপিস আলুই যথেষ্ট। এবার এই আলুগুলো দিয়ে এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং খুন্তির সাহায্যে এই যে দেখুন আলুগুলোকে ম্যাশ করে নেব। মানে খুব বেশি গলেও যাবে না, অথচ আলুগুলো দেখুন একটু একটু গোটা গোটা থাকবে আর অর্ধেকটা কিছু কিছু মিশে যাবে। জাস্ট গ্রেভির ঘনত্বটা বাড়ানোর জন্য সেই অনুপাতে আলুটা দেবো। এই রান্নায় খুব বেশি আলু দিলেও খেতে আবার ভালো লাগে না, সেই কারণে আলুগুলো আমি ছোটো ছোটো করে সেদ্ধ করে নিয়েছিলাম। জাস্ট অল্প একটু আলু দিয়ে এবার মশলার সাথে ভালোভাবে আলুটা মেশানো হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে এই রান্নায় জলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়াগুলো আবার ঝোল টেনে নেবে, সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার জলটা ভালো করে ফুটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ওই যে বড়াগুলো। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। তবে এই রান্নায় কিন্তু মিষ্টি যায় না, আমি আগেই বলে দিলাম এই রান্নায় কোনো চিনির ব্যবহার হবে না। এবার বড়াগুলো ভালো করে ঝোলের মধ্যে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব।
এই যে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে একটা লেবু চার ভাগ করলে যা হয় তার একটা ভাগ নিয়ে তার রসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে রসটা দেওয়া হয়ে যাওয়ার পরই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ রসটা দিয়ে আবার ঝোলটা বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে আবার তেতো তেতো হয়ে যাবে। রসটা দিয়ে সাথে সাথে গ্যাসটা অফ করে এটা নামিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে ভাতের সাথে সার্ভ করে দেব। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে। দেখতে তো ভীষণ লোভনীয় হয়েছে। এই গরমে দুপুরে আর কিছুর প্রয়োজন পড়বে না। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।